মমতার বাংলাদেশ সফরের আগে বর্ধমান কাণ্ডকে ফের হাতিয়ার করল বিজেপি। ফের সরব তৃণমূল Jamaat যোগের অভিযোগে। একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত খবর উদ্ধৃত করে বিজেপি নেতা সিদ্ধার্থনাথ সিংহের দাবি, শাসক দলের সাংসদ Ahmed Hasan Imran এর সঙ্গে Jamaat নেতা শওকতের যোগাযোগ স্পষ্ট। দু হাজার পাঁচে বাংলাদেশে লাগাতার বিস্ফোরণে অভিযুক্ত শওকত।
সন্ত্রাস জর্জরিত ফ্রান্স, চব্বিশ ঘন্টায় তিনবার। শার্লি এবদোর পর এবার জঙ্গি নিশানায় পুলিশ ও রেস্তোরাঁ। বৃহস্পতিবার সকাল ছটা হঠাৎই অজ্ঞাত পরিচয় বন্দুকবাজরা দক্ষিণ প্যারিসে কর্তব্যরত পুলিশ অফিসারদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালাতে থাকে। গুরুতর জখম হন এক মহিলা পুলিশ অফিসার ও তার সহকর্মী। পাল্টা গুলি চালায় পুলিশও, কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকায় বেঁচে যায় বন্দুকবাজরা। তারপর মেট্রো করে সেখান থেকে পালিয়ে যায় হামলাকারীরা। আশঙ্কাজনক অবস্থায় জখম দুই পুলিশ অফিসারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানেই মৃত্যু হয় জখম মহিলা পুলিশ অফিসারের। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই দ্বিতীয় হামলা। এবার দক্ষিণ প্যারিসের লিওনের একটি রেস্তোরাঁয় বিস্ফোরণ। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
অসি বোলাররা কি তার সবচেয়ে প্রিয় খাদ্য? এই প্রশ্নটা বোধ হয় আর ছুড়ে দেওয়া হবে না ভিভিএস লক্ষ্মণকে, কিন্তু তুলনা একটা থেকেই যাবে। অস্ট্রেলিয়া পেস সহায়ক পিচে ম্যাকগ্রা গিলেস্পি বিকেলদের সামলে দু হাজার তিন চার অস্ট্রেলিয়া সফরে রাহুল দ্রাবিড়ের কৃতিত্ব বেশি নাকি মিস্টার ডিপেন্ডেবলকে টপকে যাওয়া বিরাট কোহলি বিরাট কীর্তি এগিয়ে যাবে? তর্ক আজ হয়তো অদৃশ্যই থাকবে, কারণ রাহুল দ্রাবিড়ের কীর্তিকে টপকানোই শুধু নয়, গড়েছেন আরও দুটি রেকর্ড। একই দিনে কীর্তির হ্যাট্রিক বিরাট কোহলির।
সই নিজের মতো করে লেখালেখি করেন যেসব মহিলারা, তাঁদের একত্র হওয়ার জায়গা সইয়ের উদ্যোগে সই মেলা বই মেলা দু হাজার পাঁচের শুরু। প্রতি বছরের মতো এবার অনুষ্ঠিত হবে আইসিসিআরে আগামী নয় থেকে বারোই জানুয়ারি। পথ চলা শুরু পনেরো বছর আগে, তারপর থেকে প্রতি বছরই সইয়ের উদ্যোগে হয়েছে নানা অনুষ্ঠান। এবার উদ্বোধন করবেন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জেরাল্ড ডিল ফোর্বস। বাংলাদেশ থেকে আসছেন সেলিনা হোসেন, নায়েদ সুলতান। সৃজনশীল মহিলাদের পোস্টার দিয়ে সাজানো হবে গ্যালারি। নাট্যাংশ অভিনয় করবেন উষা, সোহিনী, সুরঞ্জনা, সেজুতি প্রমুখ। গান গাইবেন ঋদ্ধি, মৌসুমীরা। থাকছে পাঁচ দশকের মহিলাদের কবিতা নিয়ে আলোচনা। প্রকাশিত হবে সইয়ের নিজস্ব পত্রিকা শৈশাবুদ।